বিএনপির ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায় না আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি ব্যাশিং এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায়েত প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ এটা দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওই হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিসা লাগিয়েছিল এখন বিএনপির পিসা লাগিয়েছে তো এটা এখন বিএনপির পিসা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আওয়ামী লীগ আর আসবে না কিন্তু বিএনপি জান না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপি পলিসি ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ খারাপ অবশ্যই ঠিকই আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেরে না তো প্রভুবাদ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের শাসন কথা কবর পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটা হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে বিপ্লবীতু নিয়ে পদ্মা সেতু কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমাণে টাকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই কালে সেই খবর ওইটা প্রমোট করে গেছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছে লাগিয়েছিল কুইছিল মনে আছে না এটা চাও আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খেয়ে নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আবার দেখেন নসরুল হামিদের উঠি যে ভিডিও ব্যানার প্রশংসা করে হ্যাঁ আবার ইসরাই পণ্য বয়কটের সময় স্টার মগ নিয়ে উপহাস দুইটা মক দুই হাতে দুইটা মক নিয়ে উপহাস করছিল বয়কটকারীদের আজ এই দিতে সাহেব দেখেন তো পাঁচই আগস্টের আগের ভিডিও গুলো দেখেন এখানে টাইটেল গুলো আর পরের ভিডিও গুলোর টাইটেল গুলো এটি দেখান দেখিছেন দেখিছেন হ্যাঁ বিপ্লবী পৌরুষ জায়গায় উঠেছে বিপ্লবী হয়ে উঠেছে আগে ছিল ধ্বজভঙ্গ তারপরে পাঁচই আগস্টের পরে ওর পৌরুষ জায়গায় উঠেছে তা আসেন ভিডিওর শুরুতে কি কইছে সেটা দেখি পাঁচই অগস্ট বিকেল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে ও বিএনপি রে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে এটা গণতান্ত্রিক দল তো নিজের দেশের সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে চাইবে না বিএনপি তো হাসিনার কাছে চাইছে নির্বাচন নাকি তো এনায়েদের ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ও নেতা সজীব আওয়াজের জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো সেটা এনে ভালো লাগছে না হ্যাঁ দেখিছেন আসে না একে অন্য অভিযোগ গুলা দেখি ওই করছে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি আর প্রতিষ্ঠানের কাছে চাঁদা চাইছিল শুনেন মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ারটি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই যারা কি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে না মার্কিন দূতাবাস তাদের কেবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন বিষয় ওয়াশিংটনের মতামত চায় এরকম একটা ক্যাবল যেটা পাঠানো হয়েছে দু সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে সাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে চাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোনো সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মৈনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে না ব্যস্ত আর আমেরিকা দূতাবাস বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটার একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের দুই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনউন আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় না বইয়ের দুইশো যখন তৎকালীন কর্মকর্তাকে তারেক রহমানের ব্যাপারে জিজ্ঞেস করছে কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি না যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় না তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখেছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মিন আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়ে বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো সেই মামলাগুলো সূত্র ধরে এই প্রভুপাত ভিডিও বানায় ফেলছে যে তার এখানে চাঁদাবাজি করছে দেখছেন মানে মানুষের তো ইন্টেলেকচুয়াল একটা অনিস্টি থাকবে উনি কি আবার মা ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি ডিম। শূন্য এটা সাদাবাজির মামলায় হাসিনা গত 17 বছরে কোনো আদালতে প্রমাণ করতে পারে না এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতো স্যার তো বহু বাদ কোথ থেকে পেল একলা দেখেন কি রকম জাউরা কি রকম জাউরা আর ভিডিওতে আমিন আহমেদ বুইয়া নামে এক ব্যবসায়ী কথা বলছে যাকে নাকি তারে ক্রমন হুমকি দিছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ বুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারে ক্রমন এর বিরুদ্ধে মামলা করানো হয়েছিল তেডিতে সাহেব আগে দেখান প্রভুපත් কি কইছে তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে হুমকি দেন তুমি যদি আমাকে 100 লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোম্পানি বন্ধ করে দিব তারপরে দেখান আমি আহমেদ ভুইয়া কি কইছে বর্তমানে রাষ্ট্রবনাম বনাম তারেক রহমান আমি নিজে যদি উদ্যুগ হয়ে মামলা করতেতাম তাহলে মামলা চালুই থাকত কারণ যত উদ্যোবা ইচ্ছা থাকতো তার সহায় বিশ আমিন তার সময় কেন মামলা করতে যাব

বহুবার দাবি করেছে যে তারেক রহমান নাকি বাংলাদেশে সিমেন্সের সমস্ত চুক্তি থেকে দুই পার্সেন্ট কমিশন নিয়েছিলেন আর এক্সাম্পল সিমেন্স সিমেন্স থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান পোপো পুষ নিছেন বলে কিন্তু অভিযোগ আছে একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্সের যত চুক্তি হইত তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন সিমেন্সের বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ পৃষ্ঠার রায়ে কোনো ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই এই যে তাহলে এর তথ্য প্রভুপাত কোথায় পেয়েছে হ্যাঁ আওয়ামী লীগ দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরও পরিষ্কার হয়ে যাবে যে এ প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না ওই দাবি যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখন তাই হারবিনকে কাজ দিতে তার গ্রহণ তারক রহমান দাবি ভুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গির বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ সেটার ওয়ার্ক অর্ডার খাদিজা বেগম ইয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি ব্যয় করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এস সিনার মতো দেশ ছাড়াক করে বাধ্য করা হয় উনি মানে ফিনল্যান্ডে আছে এরপর রঘুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল এটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানবীর এ কিন্তু আনবিরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন বিজেপি বানায় পেপার গুলাকে যেটা দুই সালে ডেলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে বিজেপি বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়েত আজকে ওই জেনজিদের খাইতে আসছে কোনো ধরনের রিসার্চ না করি যায় কীরকম জাউরা দেখে আকবর সুবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়ে তারেক জিয়া এত কোটি টাকা দিচ্ছে একদম ফিগারটা সব ছিল পঞ্চাশ কোটি টাকা দিচ্ছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাকড়া লিড করেছিলেন না না প্রত্যেকটা আই ডোন্ট রিমেম্বার দ্যাট আমার মনে আছে না প্রত্যেকটা কাগজ ওটা আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআইকে ডিজিএফআই দেওয়া নিউজ আনসাবস্টেন্ট্রেটেড আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার এবং ওয়ান তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাতি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটারীর নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম চারটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটাই ছিল আওয়ামী সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট কুটির বেশিরভাগ সরবরাহ করে আওয়ামী সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেনকপ গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়ামী সরকারের সময় আরিবির খুটির খুঁটির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলো একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াসুদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরে প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আর লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো কোটি উনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার কোটি এবার এই জিনিসের পাশে তো কন্ট্যাক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকা এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি ও এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছি পঁচিশ লাখ টাকার একটা কোটি সরবরাহ করে দু হাজার তিন চার সালে আর মোট খাম্বা কেনে দুইশো চোদ্দ কোটি টাকা এর মধ্যে জেমকন একশো চার কোটি মানে হর্দেগিরি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কন্ট্যাক্ট ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার বিশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার চার পাঁচ সালে আরিবির মোট খুঁটি কেনে একশো চুরানব্বই কোটি টাকা এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা খাম্বা মাত্র উনত্রিশ কোটি কনফিডেন্স সাতাশ কোটি কন্ট্যাক্ট একুশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা অন্য একটা কোম্পানি দুই কোটি টাকার কাজ পায় দুই হাজার সালে একশো কোটি টাকা কাজের মধ্যে জেমকন আট আটষট্টি কোটি খাম্বা পঁচিশ কোটি কনফিডেন্স পঁচিশ কোটি কন্ট্যাক্ট এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাইলে দেখা যাচ্ছে সাথে দুর্নীতিতে কি বল তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত ঢুকাইছে হ্যাঁ খাম্বা বেচলো আওয়ামী লীগ আর প্রভুপাদের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ

জমি কেনা হয়েছিল নামে। দেখেন যেটাই মামলার রায় বলা আছে তারেক রহমান অরফানেজ ট্রাস্টের টাকায় নিজের নামে কোনো জমি কেনে নেয় এটা হাসিনার আদালত বলে নাই কোনোদিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনআই প্রভুপাত দাবি করেছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে আলাদা দ্বিতীয় এক্সাম্পল টস ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা চালান আটক করা হয় দুই সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপাদ হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ ট্রাক অস্ত্র মানবানিয়া তো এই দশ ট্রাক অস্ত্র মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশটা কষ্টের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরিকর ছিল এখানে বিএনপি এর কোন ভুল থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউসুফকে কি ভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া ইন্ডি টিভিতে সাথে সাকাক করে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছেনা তাইলে ভারত কে সাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতির বিএনপি ভুল ছিল এই নীতির কারণে বিএনপি ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএমপি ক্ষমতা আক্ষর ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এও দাবি করেছে যে মুফতি নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছেন একুশে আগস্ট বোমা হামলা ডেইলি 2009 সালের একটা রিপোর্টের মতে 2004 হাজার চার সালের চোদ্দই অগাস্ট রাতে আওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন কুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিতে দেখিত মুক্তি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছে কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না এই জন্য শেখ হাসিনা দুই সালে মুক্তি আন্দানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাও ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তা বিশ্বস্ত দালাল আব্দুল কাহরা কন্দকে। এরপরে 120 দিন রিমান্ডে নির্যাতনের পর মুক্তি হান্নানকে দেয়া জোর কইরা 2011 সালে বলা হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করেছিল। এই জন্য 2024 সালের নির্বাচনে আব্দুল কাহরা কন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে। তাই দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগের থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে। আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বৌ শেখ রেহানাবাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকামালটা দিয়েছেন এইদিকে মুক্তিহান্নান এই জবান মন্দির দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আন বলবেন যে আপনি বললে এই হয়ে যাবে আছে না জিনিস দেখি মজার জিনিস এটা বানোহাট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে না তাই তার সাক্ষে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু হাওয়ার মিটিংটার তারিখ তার মনে নেই এখন একটা আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর মোদির ঘেটুপুত্র বুঝবে না আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার তর্ক শুনে আদালত রায় দেয় এখন খালি হান্নান কেন তার বাপ যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরায় যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুক্তি হান্নানের জবান মন্দির উপর তৈরি সেই মুক্তি এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় নাই জেরা করার ঠিক আগে মুক্তি হান্নানকে ফাঁসিতে জেলায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুক্তি হান্নানের জবান ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুফতি হানানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নেই আগে বলছি কিন্তু হাসিনার দালাল ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনে ডেইলি স্টারের দুই সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন পুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে এই মিটিং আর এনাই প্রভুপাত যাই না বসে আছে বাবা কঠিন তালে বল দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা মিটিংয়ের তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিংয়ে যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনীর প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরও অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিংয়ের শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তিহানের যদি উল্লেখ করত। তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো বাংলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বান জোর করে মুক্তি হান্নানকে দিয়ে দেখায় যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নেই এই এমপি এতগুলো এমপি দুইজন এমপি তারপরে রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা বের করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার যে এমবিকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করত তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজেও ব্যবহার করতো তার সোর্স কে জানে নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট ডাকাতি করে যেটা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোষর আলী রিয়াজের যে ইসলামিক মিলিটেন্সি বাংলাদেশ এই কমপ্লেক্স ওয়েব এই বইয়ের বাহান্ন পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ দু সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা বাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিচ্ছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে এইসব কইরা বিএনপিকে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যেটা ভোট ডাকাতকে সূত্র ধরে প্রভুবাদ বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গি পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে জেএমবির এই ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দিক একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের নাকবে এটাই নিয়ম যতদিন আমাদের একসিটে হয়ে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন তা খালেদা জিয়া সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মূল মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্ট করে তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এটা নিয়ে কথাটা বলি যে গ্রেনেড হামলা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে হাসিনে তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপির আমলে হয়েছিল গ্রেনেড হামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপি এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হইছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যেটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না এখন মাঠে মাঠে মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য 15 ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল 15 ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকার বিল পাস করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণে উনিশশো সালে একশো জন আসন বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চালে তো এত আসন পাইত না তো যেটা আওয়ামী লীগের সাথে দুই এক সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাত বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পরপর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে। লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী নাকি বিপ্লব হয়েছে পিটা মারা হয়েছে কখন আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়ম করছে বিএনপি কখনো ফ্যাসিবাদ কয়েম করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক স্বাধীনতার পর আওয়ামী লীগ পঁচিশ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আওয়ামী মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে হ্যাঁ সালের আমিও নেই দেন জাউরার জাউরা সিল দেওয়া দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে এটা ইন্ডিয়ান লাইফ এটা বিজেপি কংগ্রেস সবার লাইফ কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আওয়াম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আম লীগের জিন্দিগিতে ক্ষমতায় আসতে পারবেন বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট স্টেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট এরকম এসে আরো এসেট মাঠে নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে আর একটা তবে রূপা তোমার ইন্ডিয়ান সফট বেজে মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানাও কোয়া রাখি বাঘে শুলে আঠারো গা ঠোলাই শুলে গা আর পিনাকি শুলে জয় বাংলা